আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে নতুন আরেকটি কাজ নিয়ে হাজির হলাম। স্কাই কালার শাড়িতে কাজটি করেছি। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা অল ওভার বডিতে এরকম কাজ করা আছে। যদি আমার এই কাজটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ইনবক্স মি, আর আমার ডেসক্রিপশন বক্সে দারাজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও পণ্যটি নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।